Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার মাছ ধরার উৎসব। আগে খাল বিল পুকুর ডোবা আর ক্ষেত শুকিয়ে গেলে গ্রামের মানুষ দল বেঁধে থালা বাটি নিয়ে মাছ ধরার জন্য নেমে যেত। আবার পুকুর সেচে মাছ ধরার চিত্র দেখা যেত। তবে গ্রাম বাংলার কোথাও কোথাও এখনও সে মাছ ধরার দৃশ্য চোখে পড়ে। আবারও এমনই এক দৃশ্য দেখা গেল বহরমপুরের নিয়াল্লিশ পাড়া এলাকায়। পুকুর সেচে ফেলে মাছ ধরার সেই চিরাচরিত দৃশ্য যেন মনে করিয়ে দিল আগের দিনের সেই দৃশ্য।
চাপে দাও। আর আর ছোট বড় করে- ছোট বড় করে।
তোমাদের একটা হাঁড়ি এত বড় চৈতে নিয়েছি।
আমি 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 এক হাতে চারটে
একটা হাঁড়ি দাও গো। না সব হাঁড়িটা কত বলে সোল ভাগ করেছিলাম ওই।
দুই হাতে চারটে মাছ ধরেছি।
পাওয়া যাচ্ছে
কই পাওয়া যাচ্ছে, তারপরে চিংড়ি সবাই ধরছে, আমি নামলাম।
নাকি দিয়ে কেমন মাছ পাচ্ছে?
চাপে দাও। আর আর ছোট বড় করে- ছোট বড় করে।
তোমাদের একটা হাঁড়ি এত বড় চৈতে নিয়েছি।
আমি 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 এক হাতে চারটে
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.